স্বাস্থ্য সচেতন উৎসাহীরা, আমাদের চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা চিয়া বীজের আশ্চর্যজনক উপকারিতা সম্পর্কে কথা বলার জন্য একটি অতি এক্সাইটিং কিছু পেয়েছি। হ্যাঁ, সেই ক্ষুদ্র বীজগুলি আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে একটি শক্তিশালী পাঞ্চ প্যাক করবে। সুতরাং এই ভিডিওর মধ্যে চলুন ডুব দেওয়া যাক। চিয়া বীজ কি? আমরা অবিশ্বাস্য সুবিধা পেতে আগে চিয়া বীজ কি দ্রুত বুঝি চলুন। চিয়া বীজ সালভিয়া হিসপানিকা উদ্ভিদ থেকে আসে। মধ্য আমেরিকার অধিবাসীরা তারা বহু শতাব্দী ধরে মায়ান এবং অ্যাজটেক ডায়েটে প্রধান হয়ে আসছে। এটি একটি পুষ্টির পাওয়ার হাউস। এখন কেন এই ছোট বীজগুলি একটি পুষ্টির পাওয়ার হাউসের সম্পর্কে কথা বলা যাক। প্রথমত, চিয়া বীজে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে। এগুলি হার্টের স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা এবং প্রদাহ কমানোর জন্য অপরিহার্য। এগুলি ফাইবারে পরিপূর্ণ, একটি স্বাস্থ্যকর পাচনতন্ত্রের প্রচার করে এবং আপনাকে দীর্ঘকাল পূর্ণ বোধ করতে সহায়তা করে। যারা স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে চান তাদের জন্য দারুণ খবর। চিয়া বীজগুলিও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা আপনার কোষগুলিকে ফ্রি র্যাডিক্যালের কারণে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। এনার্জি বুস্ট এবং হাইড্রেশন। একটি শক্তি বুস্ট প্রয়োজন। চিয়া বীজ আপনাকে আচ্ছাদিত করেছে। তরলের সাথে মিশ্রিত হলে চিয়া বীজ এটি শোষণ করে এবং জেলের মতো সামঞ্জস্য তৈরি করে। এটি শুধুমাত্র আপনাকে হাইড্রেটেড রাখে না, বরং শক্তির একটি টেকসই মুক্তিও প্রদান করে, অ্যাথলেট এবং যাতায়াতকারীদের জন্য উপযুক্ত। ওজন ব্যবস্থাপনা। এখন চিয়া বীজ কিভাবে ওজন ব্যবস্থাপনার জন্য গেমচেঞ্জার হতে পারে সে সম্পর্কে কথা বলা যাক। উচ্চ ফাইবার সামগ্রী ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে, আপনার স্বাস্থ্যকর খাওয়ার পরিকল্পনা লেগে থাকা সহজ করে তোলে। জেল গঠনের বৈশিষ্ট্যটি চিনির শোষণকে ধীর করতে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। আপনার ডায়েটে সহজে অন্তর্ভুক্ত করা সহজ কিভাবে দেখুন। আপনার দৈনন্দিন খাদ্যতালিকায় চিয়া বীজ অন্তর্ভুক্ত করা অবিশ্বাস্যভাবে সহজ। এগুলিকে আপনার দিয়ের উপর ছিটিয়ে দিন বা পুষ্টিকর বৃদ্ধির জন্য আপনার ওটমিলে মিশ্রিত করুন। আপনি এমনকি বেকিংয়ে ডিমের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন। চিয়া বীজের অবিশ্বাস্য উপকারিতা। আপনি ভালো হার্টের স্বাস্থ্য, উন্নত হজম বা প্রাকৃতিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে থাকুন না কেন, এই ক্ষুদ্র বীজগুলি আপনাকে আচ্ছাদিত করেছে। সেই লাইক বোতামটি টিপতে ভুলবেন না। আরও স্বাস্থ্য টিপসের জন্য সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন, সুখে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।